Hello friends, good morning and welcome back to our channel Riya Nandini vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। রিয়া নন্দিনী ভ্লগসের আরও একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে welcome. আর এখন বাজছে সকাল 7টা মতো, তো এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটাও তোমাদেরকে খুব ভালো লাগবে, তো ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আর আজকের ব্লগটা বন্ধুরা আমি ফার্স্ট মর্নিং থেকেই শুরু করেছি। তো তোমরা দেখতে পেলে যে সামনে গেটের যে তালাটা ছিল, তো সেটা খুলে দেওয়ার পর এখানে সামনে অনেকগুলো জুতো রাখা আছে, তো সেগুলো ভালো করে এখন ঝেড়ে রেখে দেবো। আর বন্ধুরা জুতোটা যেখানে রাখি তো সেই জায়গাটা অনেকটাই নোংরা হয়েছে, তো সেটাকেও ভালো করে এখন ঝাড় দিয়ে নিতে হবে। আর তার সঙ্গে এখানে যে পাপোশটা ছিল তো সেটাকেও ভালো করে ঝেড়ে আমি সিঁড়ি রেলিংয়ের উপর রেখে দিলাম। আর জুতোগুলো যেখানে রাখি তো সেই জায়গাটাও ভালো করে ঝাড় দিয়ে এখন জুতোগুলোকে সাজিয়ে রেখে দিলাম। আর এটা যেহেতু আমাদের ফ্ল্যাট বন্ধুরা, তো এখানে ঝাড় দেওয়ার মতো খুব একটা জায়গা নেই। তবে সকালবেলা যেটুকু বাসি কাজ না করলেই নয়, তো সেটুকু তো করতেই হবে। আর আমাদের ঠাকমা দিদাদের দেখেছি বন্ধুরা, ঘরের সামনে কি সুন্দর গোবর দিয়ে মারুলি করে, কিন্তু এখানে তো সেই সিস্টেম নেই। তো সকালবেলায় বাসি দরজা যেরকমভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়, তো সেটাই এখন করে নিচ্ছি আর কি। আর দেখো আমি নিয়ে চলে এসেছি মগে করে একটু সামান্য পরিমাণে জল। আর জল নিয়ে আসার পর এখন এখানে একটু ছিটিয়ে দিলাম। আর এই যে দেখছো একটু মুছে নিচ্ছি। তো আমি প্রত্যেকদিন সকালবেলা বন্ধুরা এরকমভাবেই কিন্তু সামনের দিকটা মানে সামনের দরজাটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো অন্যান্য দিন যেহেতু অনেকটাই দেরি হয়ে যায় তো তোমাদেরকে শেয়ার করা হয় না। আর আজকে যেহেতু সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, তো আজকে ভাবলাম যে এটা তোমাদেরকে শেয়ার করি। তো চলো ঝটপট এখন আমি এই কাজগুলোকে করে নিই, তারপর অনেক কাজ আছে সংসারে, তো সবটাই তোমাদেরকে আমি শেয়ার করব। তো তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটা দেখো। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদেরকে খুব ভালো লাগবে। আর সকালবেলা ওদিকে জলঝাঁটা দিয়ে নেওয়ার পর বন্ধুরা নিজে একটু মুখ ধুয়ে নিয়েছিলাম। আর তারপর দেখো মেয়েকে এখন ডেকে দিচ্ছি, যেহেতু মেয়ের আজকে টিউশন আছে তাই ওকে একটু তাড়াতাড়ি আজকে উঠতে হবে। তো শীতের সময় বন্ধুরা মেয়ের উঠতে একটু কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। তো ওকে এখন ডেকে দেবো, ও মুখ টুক ধুয়ে নেবে আর তারপর ওকে রেডি করে দেবো। আর দেখো বন্ধুরা এদিকে অলরেডি ও মুখও ধুয়ে নিয়েছে আর সোয়েটার পরে নিয়েছে। আর তারপর দেখো আমি ওর চুলটা একটু বেঁধে দিচ্ছি। আর বন্ধুরা চুল যদি খোলা থাকে তো পড়ার সময় অনেকটাই ডিস্টার্ব হয়।
তাই ওকে চুলটা বেঁধে দিচ্ছি আর এরপর ওকে ব্রেকফাস্টও দিয়ে দেবো। আর কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা টিউশন মাস্টার আসবে, তো ও নিজে পড়তে বসে যাবে আর এদিকে আমিও নিজের সংসারের কাজে লেগে পড়বো। আর কিছুক্ষণের মধ্যেই বন্ধুরা দেখো লেগে পড়েছি এখন রান্নার কাজে। তো সকাল সকাল তো আমাকে রান্নাটা সারতে হয়, তোমরা প্রত্যেকেই জানো। আর সকালবেলায় চা, দুধ গরম, মেয়েকে ব্রেকফাস্ট দেওয়া, তো এই সমস্ত কিছু কমপ্লিট করার পর দেখো তোমরা দেখতেই পাচ্ছ কালকে রাত্রে অনেকগুলো সবজি কেটে রেখেছিলাম, বাঁধাকপি, আলু, টমেটো এগুলো। আর শীতের সময় যেহেতু ছোটো দিনের বেলায় হাতে একেবারেই টাইম থাকে না, তাই আমি পরের দিন কী রান্না করবো বন্ধুরা তো সেটা আমি আগে থেকেই রেডি করে রাখি। মানে কালকে রাত্রে এই সবজিগুলো কেটে রেখেছি এই কারণেই, কারণ কি সকালবেলা কী রান্না করব সেটা আমাকে আর সকালে উঠে মানে ভাবতে হয় না, নাহলে কিন্তু অনেকটাই টাইম চলে যায়। আর রাতের বেলা যদি সমস্ত সবজি কেটে রাখা যায় তাহলে কিন্তু রান্নাটাও খুব তাড়াতাড়ি হয় বন্ধুরা। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাটনিটা অনেকটাই হয়ে এসেছিলো, মানে টমেটোগুলো সবটাই গলে গেছিলো। আর তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম খেজুর গুড়। আর টমেটো চাটনিটা বন্ধুরা আমি একদমই সিম্পলভাবে করলাম, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন এবং গোটা সর্ষের ফোড়ন দেওয়ার পর টমেটোগুলো ছেড়ে দিয়েছিলাম আর লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে টমেটোগুলো যখন গলে এলো তারপর আমি এর মধ্যে গুড় অ্যাপ্লাই করলাম। আর কিছুক্ষণ 1-2 মিনিট ফুটলেই কিন্তু টমেটো চাটনিটা আমার কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে বাঁধাকপিটা করার জন্য বন্ধুরা আমি তেজপাতা, শুকনো লঙ্কার ফোড়ন দেওয়ার পর আলুগুলোকে সামান্য লাল করে ফ্রাই করে নিয়েছিলাম। আর তারপর এর মধ্যে আমি মশলা অ্যাড করে দিয়েছি। তো মশলাটাকে ভালো করে এখন কষিয়ে নেব। আর মশলাতে বন্ধুরা আমি অ্যাড করেছি আদা বাটা আর জিরে এবং ধনে গুঁড়ো, আর তার সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। তো বন্ধুরা এরকমভাবে মশলাটা কষিয়ে নিলাম কিছুক্ষণ। আর তারপর দেখো এর মধ্যে আমি কিছুটা টমেটো অ্যাড করে দিলাম। আর এদিকে বন্ধুরা চাটনিটা নেমে এসেছিলো, তো আমি এদিকে ডালটাও ছোক করে নিলাম। আর ডালটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তো এখন পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কার ফোড়ন দেওয়ার পর এদিকে লবণ আর হলুদ দিয়ে দেবো। আর কিছুক্ষণের মধ্যে ডালটাও ফুটে আসবে। আর বন্ধুরা এদিকে টমেটো, আলু, মশলা সমস্তটাই ভালোভাবে কষে এসেছিলো। আর তারপর দেখো আমি কেটে রাখা বাঁধাকপিগুলো এখন অ্যাড করে দিচ্ছি। আর অ্যাড করার পর বন্ধুরা ভালো করে এখন নাড়াচাড়া করে দেবো। আর এদিকে বন্ধুরা দেখো ডালটাও ফুটে এসেছিলো। আর এদিকে বাঁধাকপিটা সম্পূর্ণভাবে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে আমি এখন লবণ অ্যাড করে দিলাম। আর বন্ধুরা হলুদ আমি আর এক্সট্রাভাবে অ্যাড করলাম না, কারণ কি মশলাতে যেহেতু আমি হলুদ অ্যাড করে দিয়েছিলাম। আর এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আর বাঁধাকপির তরকারিতে বন্ধুরা মটরশুঁটি না হলে কিন্তু একদমই ভালো লাগে না, তাই ফ্রিজ থেকে আমি এখন মটরশুঁটিগুলো নিয়ে এলাম। তো চলো ঝটপট এখন আমি এগুলোকে ছাড়িয়ে নিই।
তো বন্ধুরা সকালে 7টা থেকে 9টা এই 2 ঘন্টা টাইম কিন্তু আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি সংসারে যাবতীয় যা কাজ এই 2 ঘন্টার মধ্যে কিন্তু আমাকে কমপ্লিট করতে হয়, বিশেষ করে রান্নাটা। তো বন্ধুরা এই টাইমের মধ্যে আমি কীভাবে সমস্ত কিছু কাজ কমপ্লিট করে সংসারটাকে ঠিক মতন ম্যানেজ করি, তো আজকের ব্লগটাতে আমি তোমাদেরকে এটাই শেয়ার করব। আর এদিকে মটরশুঁটিগুলো সম্পূর্ণ ছাড়িয়ে নেওয়ার পর কড়াইয়ের ঢাকনাটা খুলে দিয়েছিলাম। আর দেখো মটরশুঁটিগুলোকে আমি এখন দিয়ে দিলাম এর মধ্যে, আর ভালো করে এখন মিক্স করে আবারও লো ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। তো এর মধ্যে আমি এক্সট্রা আর কোনো জল অ্যাড করব না। তো বন্ধুরা আমি বাঁধাকপির তরকারিটা কিন্তু এভাবেই রান্না করি। আর এদিকে বন্ধুরা দেখো জমে গেছিলো এখন অনেকগুলো বাসন, তো চলো ঝটপট এই বাসনগুলোকে আমি ধুয়ে নিই। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা সমস্ত বাসন আমি ধুয়ে ফেলেছিলাম। আর তারপর দেখো এনে রাখা আছে কতগুলো গ্রোসারি জিনিস, তো এগুলোকে আমি এখন ঠিক জায়গায় ঢেলে দেবো। তো গ্রোসারি জিনিসগুলো বন্ধুরা আমার মোটামুটি শেষ হয়ে এসেছিলো, তো তোমরা কোটো দেখে বুঝতে পারছো। তো চলো ঝটপট এখন এই জিনিসগুলোকে আমি ঠিক ঠিক জায়গায় রেখে দিই। আর বন্ধুরা সংসারে রান্না করার সঙ্গে সঙ্গে কিন্তু এই কাজগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ কাজ, তো এই কাজগুলো তো বন্ধুরা করতেই হয়। তো এই কাজগুলো করার জন্য বন্ধুরা আমার কিন্তু এক্সট্রা কোনো টাইম থাকে না, তো এই টাইমের মধ্যে কিন্তু এই কাজগুলো আমাকে কমপ্লিট করতে হয়। আর এই জিনিসগুলো বন্ধুরা যেহেতু রেগুলার বেসিসে কাজে লাগে, তো যখন এই জিনিসগুলোর প্রয়োজন হয় তখন যদি ঠিক জায়গায় ঠিক জিনিসটা না পাওয়া যায় তাহলে কিন্তু কাজটা অনেকটাই লেট হয় এবং মনে অনেকটাই বিরক্তি ভাব আসে। তাই আমি সবসময় চেষ্টা করি যে জিনিসগুলো যখন প্রয়োজন তার আগেই কিন্তু ঠিক ঠিক জায়গায় পরিপাটি করে রাখতে। তো দেখো সেই অনুযায়ী কিন্তু আমি এখন সমস্ত জিনিসগুলোকে ঠিক ঠিক জায়গায় রেখে দেবো, কারণ কি একটু পরেই আমরা জলখাবার করব, তো তখন চানাচুরেরও প্রয়োজন। তখন যদি হাতের কাছে সেই জিনিসটা না পাওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়। আর আমাদের ক্ষেত্রে বন্ধুরা টাইম ম্যানেজমেন্টটা খুব প্রয়োজন, মানে টাইম মেনটেন করে কিন্তু সমস্ত কাজ আমাদের করতে হয়, যেহেতু আমাদের বাইরে যেতে হয় কাজের জন্য। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা মেয়েকে 10:30টার মধ্যে কিন্তু স্কুলেও রাখতে হয়। তো বন্ধুরা ওই জন্যই আমি সবসময় চেষ্টা করি যে টাইমের মধ্যে সংসারের সমস্ত কাজ পরিপাটি করে রাখতে। তো এটা বন্ধুরা আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে। তো বন্ধুরা ঠিক ঠিক জায়গায় জিনিসগুলো রেখে দেওয়ার পর এখন এই যে প্যাকেটগুলো দেখছো, তো সেগুলোকে আমি এই ডাস্টবিনে ফেলে দিলাম। আর বন্ধুরা কালকে রাত্রে যেহেতু সবজি কেটেছিলাম তো অনেকগুলো খোসা দেখো জড়ো হয়েছে, এখানে বাঁধাকপি মটরশুঁটি অনেকগুলো খোসা। তো এগুলো আমি এখন দেখো এই যে ঝুড়িটা দেখছো, তো এই ঝুড়ির মধ্যে তুলে রেখে দেবো। আর কিছুক্ষণ পর পৌরসভার লোক আসবে, তো তারা এসে নিয়ে যাবে। আর বন্ধুরা যেহেতু আমাকে কাজের জায়গায় বেরাতে হয় তাই সময়ের মধ্যে কিন্তু সমস্ত কাজটা মেনটেন করতে হয়, নাহলে বাড়িতে থাকলে বন্ধুরা এই কাজগুলো কিন্তু পরে করলেও চলে, কিন্তু টাইম মেনটেন করাটা কিন্তু আমার পক্ষে খুবই প্রয়োজন। তো বন্ধুরা ওই জন্য আমি সবসময় চেষ্টা করি সকাল 7টা থেকে 9টার মধ্যে আমার সংসারে রান্নাবান্না থেকে শুরু করে যাবতীয় যা যা কাজ থাকে সবটাই কমপ্লিট করার। তো দেখো আমি বাসনগুলো এদিকে ধুয়ে নিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিয়েছিলাম। আর তারপর দেখো বাঁধাকপির কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে দিলাম। আর তারপর দেখো আবারও ভালো করে এখন নাড়াচাড়া করে দিলাম। আর এটা প্রায় হয়ে এসেছিলো, তো মোটামুটি 5-10 মিনিটের জন্য এটাকে আবারও আমি ঢাকা দিয়ে দেবো।
আর কিছুক্ষণ পর বন্ধুরা দেখো আমি এর মধ্যে এখন অ্যাড করে দিলাম গরম মশলা। আর গরম মশলা অ্যাড করার পর এর মধ্যে সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। আর আবারও কিছুক্ষণ মোটামুটি 5 মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর তারপর দেখো আমার সমস্ত রান্না এখন কমপ্লিট। এদিকে ডাল, বাঁধাকপির তরকারি আর চাটনি আর ভাত। আর এদিকে বন্ধুরা আমার চা খাওয়া হয়নি এখনও পর্যন্ত। তো চলো ঝটপট এখন আমি আর তোমাদের দাদাভাই চাটা খেয়ে নিই। চা খেয়ে নেওয়ার পর বন্ধুরা চলে এসেছিলাম এই ছোটো রুমে। আর মেয়ের এদিকে টিউশন পড়াও হয়ে গেছিলো। তো আর দেখো এদিকে ঝলমলিয়ে রোদও উঠেছে। আর এই যে ফুল গাছগুলো আছে, তো তোমাদেরকে দেখানো হয়নি কিছুদিন ধরে, তাই ভাবলাম যে ফুল গাছগুলো তোমাদেরকে দেখাই। আর এদিকে কি সুন্দর সাদা গাঁদা ফুটেছে তোমরা দেখতেই পাচ্ছ, আর মাটিগুলো শুকিয়ে এসেছিলো। তো বন্ধুরা শীতকালীন এই ফুল গাছগুলো আমি মোটামুটি মাস দেড়েক আগে লাগিয়েছিলাম। তো গাছগুলো এত সুন্দর গ্রোথ করেছে তোমরা দেখতেই পাচ্ছ। তো সংসারের আদার্স কাজগুলোর সঙ্গে সঙ্গে কিন্তু এই কাজগুলো আমাকে কমপ্লিট করতে হয় ওই টাইমের মধ্যেই। তো চলো ঝটপট এখন রেডি হয়ে নিব, কারণ কি অনেকটাই বেলা হয়ে গেছে আর দেরিও হয়ে গেছে। আর তারপর তোমাদের সাথে আমি একটু পরে দেখা করছি, তোমরা সঙ্গে থেকো, ফুল ভ্লগটা দেখো। আশা করছি আজকের ভ্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা দেখো এখন বেরিয়ে পড়েছি কাজের সাইডে। আর মেয়েকে ওইদিকে স্কুলে ড্রপ করে দিয়েছি। আর তারপর আমি আর তোমাদের দাদাভাই এখন কাজের সাইডে চলে যাব। আর কাজের সাইডে গিয়ে বন্ধুরা তোমাদেরকে আমি অনেক কিছু শেয়ার করব, তো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো। তো চলো ঝটপট এখন কাজের সাইডে চলে যাই। আর কাজের জায়গায় আসা মাত্রই বন্ধুরা দেখো টেবিলের উপর তোমরা দেখতেই পাচ্ছ এখন আমার চলে এসেছে অর্ডার করা নাম্বার প্লেট। তো এগুলো এখন ভালো করে এন্ট্রি করে নিতে হবে আর তার সঙ্গে সিস্টেমেও তুলে নিতে হবে। তো চলো এই কাজটা প্রথমে কমপ্লিট করে নিই। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা আমাদের মুখ দেখে বুঝতেই পারছো যে ফার্স্ট হাফে আমরা একটা গাড়ি সেল করে ফেলেছি। আর এটা ছিল পালসার 125 কার্বন স্প্লিট ডিস্ক। তো গাড়িটা সেল করার পর বন্ধুরা কোম্পানির রুলস অনুযায়ী এখন ছবি তুলে নিচ্ছি। আর সবার মুখে একটু হাসি ফুটলো, কারণ কি ফার্স্ট হাফে যেহেতু আমরা একটা গাড়ি সেল করে ফেলেছি। আর গাড়ি সেল করা মানেই হচ্ছে প্রত্যেকের মন খুশি হয়ে যাওয়া। তো যেহেতু কোম্পানির আন্ডারে কাজ করি বন্ধুরা, তো কোম্পানির প্রোডাক্ট সেল হলে তো অটোমেটিক খুশি হবই। তো চলো ফার্স্ট হাফের কাজ এখন তাড়াতাড়ি ঝটপট কমপ্লিট করে নিই, তারপর সেকেন্ড হাফের কাজও বাকি আছে। আর বন্ধুরা সকাল থেকে তোমাদের একটা কথা বলাই হয়নি, ফার্স্ট হাফের কাজ তো কোনো রকমে কমপ্লিট করলাম। তো সামনে আমাদের কেন্ট লাগানো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সেখানে অনেকগুলো গাড়িও লাগানো আছে। আর আজকে কিন্তু বন্ধুরা টিফিন আনিনি, কারণ কি তোমাদের দাদাভাই কালকে টিফিন বাটিগুলো শোরুমেই ফেলে গেছে, তাই আজকে আর টিফিন আনতে পারিনি। সকালবেলা থেকে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করলাম ঠিকই, কিন্তু যখন টিফিন প্যাক করতে যাব তো তখন দেখছি ঘরে টিফিন বাটি নেই। তো তোমাদের দাদাভাই বললো যে শোরুম থেকে নিয়ে আসতে ভুলে গেছে, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, লাঞ্চ করার টাইম হয়ে গেছে, পেট তো আর মানছে না, দুপুরের লাঞ্চ তো করতে হবে। তো আমি আর তোমাদের দাদাভাই এখন বেরিয়ে পড়ছি দুপুরের লাঞ্চটা কমপ্লিট করার জন্য। তো চলো দেখা যাক এখন কোথায় যাই দুপুরের লাঞ্চটা কমপ্লিট করতে। তো তোমরা সঙ্গে থেকো, তাহলেই বুঝতে পারবে।
বন্ধুরা দেখো ফাইনালি আমরা এখন চলে এসেছি কলকাতা দাদা বৌদি biriyani সেন্টারে। আর এখানে আমরা দেখো অলরেডি বসেও গেছি। তো আজকে ভাবলাম যে একটু চিকেন biriyani খাওয়া যাক, কারণ কি অনেকদিন ধরে খাওয়া হয়নি। তো যখন টিফিনটা নিয়ে আসিনি, তো যখন খাবার খাবো তো একটু জমিয়ে খাবারটা খাওয়া যাক। আর তার সঙ্গে দেখো চিকেন চাপও নিয়ে নিয়েছি আর 2 প্লেট চিকেন biriyani. এখন আমি আর তোমাদের দাদাভাই বসে গেছি খেতে। তো চলো ঝটপট এখন খাওয়া দাওয়াটা জমিয়ে কমপ্লিট করে নিই, তারপর আবার শোরুমে চলে যেতে হবে। আর এদিকে চিকেন biriyani খেয়ে পেট ঠান্ডা করে আমি আর তোমাদের দাদাভাই চলে এসেছি এখন শোরুমে। আর এখানে একটা গাড়ি ওয়াশ হচ্ছিলো। তো চলো এখন আমি আর তোমাদের দাদাভাই লেগে পড়বো সেকেন্ড হাফের কাজে। তো চলো ঝটপট এখন কাজগুলো কমপ্লিট করে ফেলি। আর ঘন্টাখানেক কাজ করে নেওয়ার পর দেখো বন্ধুরা সন্ধ্যে 6টার সময় এখন চলে যাচ্ছি বাড়ি। আর আজকে বন্ধুরা তোমাদের দাদাভাই আমাকে বাড়ি রাখতে যাচ্ছে না, কারণ কি তোমাদের দাদাভাইয়ের এদিকে কাজের অনেকটাই চাপ ছিল। তাই দেখো আমার কলিগ মানে চুমকির সাথে এখন বাড়ি যাচ্ছি। আর আজকে বন্ধুরা আমরা টোটো করে নিয়েছি, তো টোটো করে এখন চলে যাবো সরাসরি বাড়ি। তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে আমি দেখা করছি, তো তোমরা সঙ্গে থেকো। আর বাড়িতে এসে বন্ধুরা লেগে পড়েছি এখন সন্ধেবেলার কাজে। আর সন্ধেবেলা এসে এসে দেখো বিস্কুট শেষ হয়ে এসেছিলো, তো বিস্কুটটাকে এখন ঢেলে নেব। আর যেহেতু বন্ধুরা একটু পরেই চা খাবো, তো চায়ের সঙ্গে তো বিস্কুট লাগবেই। তো মেয়ে ওইদিকে সন্ধ্যেবেলা থেকে কিছু খায়নি, তো মেয়ের সঙ্গে আমিও সন্ধ্যেবেলার টিফিনটা করে নেব। তো চলো ঝটপট এখন এই বিস্কুটটা ঢেলে নিই, তারপর সন্ধ্যাবেলার টিফিনটা কমপ্লিট করে নেব। আর ফাইনালি বন্ধুরা দেখো এখন চাটাও বানিয়ে নিয়েছি। আর চায়ের সঙ্গে সঙ্গে আজকে সন্ধ্যাবেলা টিফিনে আছে চানাচুর মুড়ি পেঁয়াজ কুচি দিয়ে, আর তার সঙ্গে সঙ্গে মেয়ের জন্য দুটো বিস্কিট। তো চলো ঝটপট এখন সন্ধ্যাবেলার টিফিনটা কমপ্লিট করে নিই। আর বন্ধুরা দেখো টিফিন নিয়ে এখন চলে এলাম এই রুমটায়। আর মেয়ে এখানে দেখো ব্যাগ নিয়ে বসে আছে, কারণ কি টিফিনটা কমপ্লিট করার পরই ও পড়তে বসে যাবে, কারণ কি এদিকে টিউশন মাস্টার এসেছিলো আর স্কুলেও অনেকগুলো পড়া দিয়েছে, তো সেগুলো সবই কমপ্লিট করতে হবে। তো তার আগে চলো প্রথমে জলখাবারটা কমপ্লিট করে নিই, তারপরে ওকে পড়াতে বসবো। আর বন্ধুরা এদিকে টিফিনটা কমপ্লিট করার পর মেয়ে অলরেডি দেখো পড়তে বসে গেছে, কিন্তু বিছানাপত্রের যা অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। তো সকালবেলা বন্ধুরা বিছানাটা একবার গোছানো হয়, কিন্তু সন্ধ্যাবেলায় যখন বাড়িতে আছি তখন আবার এই অবস্থা হয়ে দাঁড়ায়। তো কিছু করার নেই বন্ধুরা, মেয়ে এদিকে পড়তে বসেছে, তো মেয়ের পড়ানোর সঙ্গে সঙ্গে কিন্তু এই কাজগুলো আমাকে এরই মধ্যে কমপ্লিট করে নিতে হবে। আবার রাত্রেরও অনেকগুলো কাজ বাকি আছে, যেমন রান্নাবান্না করা, তারপর কালকে সকালের জন্য প্রস্তুতি হওয়া, তো ওগুলো সমস্ত কিছুই বাকি থাকে। তো প্রথমে চলো মেয়েকে পড়ানোর সঙ্গে সঙ্গে এই কাজগুলোকে প্রথমে কমপ্লিট করে নিই। তো দেখতেই পাচ্ছ যে অনেকগুলো কাপড় এখন বোঝা হয়েছিল, মানে যে কাপড়গুলো আমি সকালবেলা কেচেছিলাম, তো মেয়ে এগুলো তুলে এক জায়গায় জোড়া করে রেখে দিয়েছিল, তো সেগুলোকে এখন আমি ঠিক ঠিক জায়গায় ভাঁজ করে রেখে দেবো। তো চলো ঝটপট এখন এই কাপড়গুলোকে আমি ভাঁজ করে দিই।
তো বন্ধুরা, একা সংসারে কিন্তু সবটাই আমাকে নিজের হাতে একাই সামলাতে হয়, তবে মাঝে মধ্যে বোন একটু একটু হেল্প করে। আর বোন যেহেতু বন্ধুরা নিজেও কর্মব্যস্ত, তো বোনকে আমি অতটা কিছু বলতে পারি না, তাই নিজের কাজটা সবসময় চেষ্টা করি নিজেই করার। তো বন্ধুরা, সকাল 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আমি ঘরে বাইরে কীভাবে নিজের সংসারটাকে একা হাতে সামলাই, তো সেটাই তোমরা আজকের ব্লগে দেখতে পেলে। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে তোমার সাথে আরও একটা নেক্সট নিউ ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো। Tata, bye.